এই ভিডিও থেকে আমরা লগের বিভিন্ন উপপাদ্য বা সূত্র নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওতে যেটা নিয়ে আলোচনা করব সেই সূত্রটা হলো এটা, লগ বেসড বি 1 সমান 0। তো আমি তোমাদেরকে কড়াকড়ি গাণিতিক প্রমাণ দেব না, তোমরা গাণিতিক প্রমাণ যদি দেখতে চাও তোমাদের বইয়ে এদের কড়াকড়ি গাণিতিক প্রমাণ দেওয়া আছে, সামওয়াট কড়াকড়ি। তো তোমরা বই যদি পড়তে পারো তাহলে পড়ো, এবং বইয়ের প্রমাণ পড়তে গিয়ে যদি কোথাও তোমাদের কোনো সাহায্য দরকার হয় তোমরা আমাকে মেসেজ করতে পারো বা কমেন্টে জানাতে পারো, আমি চেষ্টা করবো তোমাদেরকে সাহায্য করার, তো যদি আমার সময় থাকে। তো আমি এটার কড়াকড়ি প্রমাণ দেব না, আমি জাস্ট এটার একটা জাস্টিফিকেশন যেটা বলে, প্রুফ না, জাস্টিফিকেশন দেবো যেটা কেন সঠিক। তোমরা জানো এই জিনিসটার মানে কি? এই জিনিসটার মানে হলো বি এর পাওয়ার কত হলে 1 হয়, বি এর পাওয়ার কত হলে 1 হয়। এবং আমরা অলরেডি জানি লগের ভিত্তি, কেউ কোনো একটা অক্ষর যদি বা কোনো একটা বর্ণ যদি লগের ভিত্তি হয় তাহলে লগের ভিত্তি জিরোর চেয়ে বড় হইতে হয় এবং ভিত্তি 1 হইতে পারে না। তো এটা বেরি কথা, ধনাত্মক কিন্তু 1 না, জিরোর চেয়ে বড় কিন্তু 1 না, এমন সংখ্যার সূচক কত হলে 1 হবে? টু এর বেলায় এই প্রশ্নটা করো, 2 কিন্তু এমন একটা সংখ্যা যে জিরোর চেয়ে বড় এবং 1 না, 2 এর সূচক কত হলে সেটা 1 হবে, 2 এর সূচক কত হলে 1 হবে, 0 হলে। এইভাবে সব ক্ষেত্রে জিজ্ঞেস করো, তখন দেখবা এই প্রশ্নটার উত্তর আসে 0, লগ বি 1 সমান 0। তো তোমরা এই জিনিসটা একটু মুখস্থ করে নিবা, log base b 1 equals 0। তো ভিত্তি 1 হলে কি সমস্যা হতো এটা কিন্তু এখানে একটু দেখা যাচ্ছে। ভিত্তি যদি 1 হয়, খেয়াল করো 1 এর পাওয়ার কিন্তু 78 হলেও সেটা 1, 1 এর পাওয়ার কিন্তু 80 হলেও সেটা 1। তাহলে তখন কিন্তু তুমি কোনো নির্দিষ্ট উত্তর পেতে না, লগ 1 1 এর কিন্তু তুমি কিন্তু এর কোনো নির্দিষ্ট উত্তর পাবা না। তো এই কারণে আমরা যেটা করি, লগের ভিত্তি হিসেবে আমরা 1 নিয়ে কথা বলি না। কোনো একটা বর্ণ যদি লগের ভিত্তি হয় বা চলক যদি লগের ভিত্তি হয়, আমরা যেটা মাথায় রাখি সেটা হলো সেই চলকটা বা লগের ভিত্তি জিরোর চেয়ে বড় হইতে হবে এবং সে 1 হইতে পারবে না। তো এটা আমরা সবসময় মাথায় রাখবো যে যখনই লগ থাকবে লগের ভিত্তি জিরোর চেয়ে বড় এবং লগের ভিত্তি not equals to 1, ওরকম সিচুয়েশনে log base b 1 equal to 0। কারণ এই জিনিসটার, এই প্রশ্নটা কি, এই প্রশ্নটা হলো এই log b equal to 1, এই জিনিসটার মানে হলো বি এর সূচক কত হলে 1 হবে, বি এর সূচক কত হলে 1 হবে। তো বি এর সূচক 0 হলে 1 হবে, তাহলে এটা হবে 0, রাইট? তো এটা তোমরা মুখস্থ করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।